এটা কোনো কথা? ওকে, এটা আমার লেভেল লাগবে, এটা আগে নেন, ওই যে ঢঙ্গে নিলাম ওইভাবে নেন।
মাথা কাপড় ফালাই দিয়ে দাও।
তারপর ready, roll, 3 2 1 0 0, action. মায়ে কইতাছে ওর থেকে না না।
আমি সম্পত্তির মালিক, আমার দিকে তাকাবা। সম্পত্তি যা কিছু আছে কোকিলা নামে লিখে দেবো।
অবাক। একবারে মুখে তাকাও, বুঝছি আছে মেরে তাকাও। দাঁড়াও।
তাই তোমার শাশুড়ি ঘুমেছে করছে কয় ঘন্টা ঘুম পারে?
বাস,
এলা কুত্তা বকল।
রোল, অ্যাকশন। এখন শ্বশুর করতেছে, তাই সিদ্ধান্ত নিয়েছি সব কিছু যা আছে সব কিছু কুকিলা নামে লিখে দিলাম।
আরে বাবা।
আর কোনো শাড়ির প্রয়োজন নেই। ওকে, শাড়িটা কাটবা। এই সাম্বারটা লাগবে অবশ্যই।
আমার ইনসার্ট নাও একটা, এই যে মূর্তিকা ভিতরে বকতাছে হেডি।
ওটা নিয়ে নিতেছে খারাপ সাম্বার এটা অবাক হন, সবকিছু কুকিলা নামে দিছে প্রথম না, এই দেখেন এরকম মানে কুকিলা আপনার কিন্তু এরকম।
রোল, 3 2 1 0 0, অ্যাকশন।
এখন সয় সম্পত্তি যা কিছু আছে রফি নানা বলতেছে সবকিছু আমি আমার বড় বৌমা কুকিলা নামে লিখে দিলাম। এদিক থেকে বিটি ঠাস করে ধরছে, এটা কোন ধরনের বেয়াদবি? আমরা ছেলে বউয়েরা আছে আঙ্গের নামে না দিয়ে আপনি সম্পূর্ণ দায়িত্ব আপনি পোলা বড়টার উপরে দিয়ে দিলেন কেন? কেন দিয়েছি তাহলে শোনো, এই সেই কাহিনী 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 কাহিনী। ওকে,
হ্যাঁ।
এখন তোমরা কও, কুকিলা পা কও, কুকিলা পা বুঝবা এই জিনিসগুলো। ওই যে যে থেকে শুরু করে এলাম রানা ক্যামেরা থেকে শুরু হয়েছি, আমরা যদি ফ্ল্যাশব্যাকের অপশন না রাখি ধরুন থেকে কথা বলবো, কারণ দিয়ে আমরা কিভাবে রাখছি মালটা বাড়াই গেছে আগে আইনে কিন্তু জমা দিচ্ছে, পাবলিক কিন্তু বুঝছে শিক্ষিত ভালো।
কোন সাথে
আবার ওরা দুজন কিন্তু যার লোকে পুটুস মারছে, জিনিস কিন্তু নিয়ে নিচ্ছে। ওকে গেল,
তো ভালো সাতশো ওটা কই দিব।
হ্যাঁ গেল, এটা কিন্তু গেল।
লাস্টে আমি তাইরা
মানে আমি চাচ্ছি এখন যে যদি বাই চান্স ফ্ল্যাশব্যাকের অপশন না নেই, বাই চান্স যদি অপশন না নেই এখানে
না নিলেও চলবে।